নির্বাচন করতে গেলে বা একটি প্যানেল আরেকটি প্যানেল দু একটা মানে উড়ো আওয়াজ আসবেই।
ইলেকশনের পরে আবার যাচাই বাছাই কি আছে? যা যাচাই বাছাই তো কালকে হয়েই গেছে।
শিল্পী তারা কখনো ঝামেলা বা কোর্টে যেতে চায় না, আর যারা শিল্পী না তারা ঝামেলা করবেই। সকালে একটু ভিড় ছিল ভোটারদের, আমাদের সম্মানিত ভোটাররা। তা যেহেতু এটা শুক্রবার জুম্মার জুম্মার দিন, তা এখন একটু স্লো চলছে। নামাজের পর হয়তো সব ভোটার আমাদের ঢুকবে, এতটুকুই আমরা মনে করছি এখন পর্যন্ত। ভোটার কতটুকু কজন আসতেছে ভোটার সেটার উপর নির্ভর করছে। তো পরিস্থিতি খুবই ভালো। আমাদের গতকাল যেরকম একটু ঘোলাটে ছিল সেটা গতকালই ক্লিয়ার হয়ে গেছে এবং সকাল থেকে ভালোভাবে শুরু হয়েছে। এটা আসলে আমরা বলতে পারবো না কেন মানে এরকম উৎসব মুখর দেখা যাচ্ছে না। আমরা মনে করি আমাদের ভোটাররা চলে আসলে এটা উৎসব মুখর হয়ে যাবে আবার। এটা মানে আসলে ভিত্তিহীন। নির্বাচন করতে গেলে বা একটি প্যানেল আরেকটি প্যানেল দু একটা মানে উড়ো আওয়াজ আসবেই। তাই উড়ো আওয়াজে আমরা কান না দিয়ে সঠিক যেটা সেটাই আমাদের নির্বাচন কমিশনকে বলা হয়েছে এবং তারা সেই সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এরকম অনেক সময় উড়ো অনেক কিছুই আসে। আমরা আমরা মনে করি যারা শিল্পী তারা কখনো ঝামেলা বা কোর্টে যেতে চায় না, আর যারা শিল্পী না তারা ঝামেলা করবেই। কারণ শিল্পীর বেস লাগিয়ে অনেকে অনেক কিছু করে। অরিজিনালি যারা মনে প্রাণে শিল্পী, যাদেরকে আমরা দেখে শিখেছি, আর যাদেরকে দেখে দর্শক ছবি দেখে, যাদেরকে দেখে হলে আসে, যাদেরকে দেখে অনেকে অনেক কিছু শিখে, তারা কখনো এসব কাজ করে না এবং এর সাথে জড়িত না। অবশ্যই পদক্ষেপ তো থাকবেই, কারণ আমরা এমন কিছু করব না যেটা মানে কোনো বিভ্রান্তি সৃষ্টি হয়। আমাদের যখন দেখব যে না আমাদেরকে মানে পরিবেশটা নষ্ট করার জন্য অনেক কিছু চলে আসে, তখন আমরা তো সেটা প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করব।
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, অবশ্যই আমি আশাবাদী আমাদের জয়ের ব্যাপারে। এবং আমি আশা করি যে আমাদের ফুল প্যানেল আসুক, এই এই চিন্তাটা বা এই ভাবনাটা আমাদের আছে এবং আমি হোপফুল। ওটা তো বুঝতেই পারছেন, যেহেতু Election আজকে হচ্ছে, ওটা একদম ভিত্তিহীন ছিল, একটা বানানো সাজানো গড়ানো একটা ইয়ে করেছিল একজন। হ্যাঁ, তো এটা তো সেটা যদি ধরেন সত্যি হতো তাহলে তার আজকে Election হতো না। এটা কি করে হবে? ইলেকশনের পরে আবার যাচাই বাছাই কি আছে? যা যাচাই বাছাই তো কালকে হয়েই গেছে। এখন জানি না নির্বাচন কমিশনার ওনার কোন চিন্তা ভাবনায় বলেছেন, কেন বলেছেন, এটা তো আমি বলতে পারবো না। বাট এটা তো যাচাই বাছাই, যেটা তদন্ত যাচাই বাছাই, it's and everything is clear. ব্যক্তিগতভাবে তো অনেক কিছু করি, সেটা না, কিন্তু আমরা যদি জয়ী হয়ে আসি ইনশাল্লাহ, আসবো আশা করি, সে সেই ক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনা আছে যে ধরেন কিভাবে শিল্পী সমিতির উন্নয়ন করা যায়, কিভাবে গোটা চলচ্চিত্রের উন্নয়ন হয়। যেমন মনে করেন আপনারা জানেন ডিপজল ভাই সবসময় ছবি বানান, হ্যাঁ উনি ছবি বানাবেন, শিল্পীরা কাজ পাবে, হ্যাঁ শিল্পীরা তারপরে ওনার কাছ থেকে, উনি এমন একজন মানুষ যে ওনার কাছ থেকে কোনো ধরেন আছে না যে একটু যারা জুনিয়র শিল্পী তারা কিন্তু ওনার কাছে কখনো গেলে কোনো সহায়তার কারণে গেলে কোনো সাহায্যের কারণে ওনার কাছ থেকে খালি হাতে ফেরে না। তো আর তারপরে উনি উনি সবসময় উনি জয়ী হলেও করবেন, জয়ী না হলেও করবেন, কিন্তু আমরা একশো একশো ভাগ আশাভাগী যে হান্ড্রেড পার্সেন্ট আশা আশা আশাবাদ ব্যক্ত করছি উনি ইনশাল্লাহ জয়ী হবেন।